একটা ব্যাপক প্রচারণা এবং সচেতনতার দিকে আমাদের যেতে হবে আসলে দলীয় সরকারের সময় মব জাস্টিস এর ঘটনাটা ঘটে এবং মোরাল পুলিশিং এর ঘটনাটা ঘটে এগুলো নিয়ে প্রচুর আর্টিকেল আপনারাও লিখেছেন খবরও আপনারা ছাপিয়েছেন আমাদের কাছে মনে হয় যে যেহেতু পূর্ণ উদ্যমে যদি যখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নেমে যাবেন তখন হয়তো এই সমস্যাটার মাত্রাটা কমে আসবে জনগণ যেন সবসময় জানে এরকম কোন মব জাস্টিস করার কোন সুযোগ নেই যদি কোনো মফ জাস্টিস এর মুখোমুখি কেউ হন সরকার সবসময় তার পাশে দাঁড়াবে আপনি মোহাম্মদপুরের ঘটনাটার পাশাপাশি যাই কক্সবাজারে আমরা দেখেছি একজন পুলিশ সদস্যকে এরকম হয়রানির মুখোমুখি হতে হয়েছে কাজে পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং উত্তরণের সাথে সাথে আশা করি এই পরিস্থিতিটা এখনের থেকে আরো অনেক বেশি নিয়ন্ত্রণে চলে আসবে একটা বিষয় হয় কি যে আইন শৃঙ্খলার কাঙ্ক্ষিত মাত্রায় উন্নতি বা জনগণ যেমন একেবারেই বা আমরা সকলেই যেমন একেবারেই খুব শান্তি শৃঙ্খলার পরিস্থিতি চাই সেরকম শান্তি শৃঙ্খলার দিকে উত্তরণে আমাদের আরেকটু সময় লেগে যাচ্ছে তো কোন ঘটনা কোন কারণে ঘটছে অনেকেরই অনেক রকম ব্যাখ্যা থাকে কিন্তু আসলে সরকারকে তো একটা পদ্ধতি মেনে যেতে হয় সেই পদ্ধতিতে আমরা যে ঘটনাটা সত্য হিসেবে পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি আরেকটা হচ্ছে যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন যে অনেক অপরাধী যাদেরকে অন্তত জনগণের চোখে বড় রকমের অপরাধী এবং স্বৈরাচারের দোষ হিসেবে বিবেচনা করা হয় তারা কিভাবে এখান থেকে পালিয়ে যেতে পারলো বা তারা কিভাবে দেশ ত্যাগ করতে পারলো এগুলো নিয়ে সরকারের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে মন্ত্রণালয় আছে তারা নিশ্চয়ই কাজ করছেন